যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু এই স্কুলটির নাম কি ছিল বলেন তো একটু স্যার? স্কুলটির নাম কি ছিল? রূপনগর হাই স্কুল ছিল। কিন্তু যখন স্বৈরাচার আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, যারা গত সতেরো বছর বাংলাদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, তারা এসে কিন্তু তাদের ব্যক্তিগত নামে স্কুলের নামটিকরণ করেছে। কিন্তু আজকে যখন পাঁচই আগস্টের পরবর্তীত সময়ে আপনারা রূপনগর আবাসিক স্কুল অ্যান্ড কলেজের নামে যে প্রস্তাবিত হয়েছে এবং এটা আশা করি হয়ে গেছে বা দ্রুত সময়ের ভিতরে হয়ে যাবে, আমি আপনাদের কাছে এই কথাটি দিয়ে কেন শুরু করলাম সেটি আমি বলছি যে আপনাদের ভিতরে অনেকের ধারণা থাকতে পারে যদি আগামী যে সংসদ নির্বাচন হবে, যে নির্বাচনে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আল্লাহর রহমতে আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে যদি নির্বাচিত হয়, সরকার গঠন করে, আপনাদের ভোটে যদি আমি আমার দলের পক্ষ থেকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হতে পারি ইনশাল্লাহ, এই যে স্কুলের নাম, এই স্কুলের নাম এই নামই থাকবে। কখনো আর দলীয়করণ বা ব্যক্তিগত কোনো কারো নামে কোনো প্রতিষ্ঠানের নামকরণ হবে না ইনশাল্লাহ। কারণ আমরা প্রত্যেকটি স্কুলকে, প্রত্যেকটি স্কুলের যে ম্যানেজমেন্ট রয়েছে তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে উৎসাহিত করি। আমাদের কামাল ভাই ইতিমধ্যে বলেছে যে আমরা পাঁচ তারিখের পরবর্তীত সারা বাংলাদেশের প্রত্যেকটি স্কুল কলেজে যেভাবে মব সৃষ্টি হয়েছিল, আমাদের শিক্ষার্থীদেরকে অনেকেই বাইরে থেকে, অনেকে ভিতর থেকে বিভিন্নভাবে ব্যবহার করে প্রত্যেকটি স্কুলে কলেজে মব সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল। আল্লাহ রহমতে আমার এই নির্বাচনী এলাকায় এই পল্লবী রূপনগরের কোথাও কোনো স্কুলে, কোনো কলেজের শিক্ষক বা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, অধ্যক্ষের উপরে কোনো প্রকার জুলুম, নির্যাতন, নিপীড়ন করা হয় নাই। আমরা খুব ট্যাক্টফুলি বিষয়গুলোকে হ্যান্ডেল করে, কারণ আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান যখন যেই সরকার ক্ষমতায় থাকে তার সাথে সামঞ্জস্য রেখে কাজ করতে হয়, এটা আমরা বুঝি। বাট আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর যে শিক্ষা ব্যবস্থাকে একটি উন্নয়নশীল এবং একটি সাংস্কৃতিক মনা খেলাধুলার মাধ্যমে আমাদের বাচ্চারা যাতে, আমাদের সন্তানরা যাতে পড়াশোনা করতে পারে, সেই চিন্তা ভাবনা নিয়ে, সেই কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি। এবং সেই কর্ম পরিকল্পনার ধারক এবং বাহক হিসেবে আমি বিশ্বাস করি যে আমাদের এই অত্র স্কুলের প্রত্যেকটি স্কুলের যারা প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আমাদের অভিভাবক রয়েছেন, আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের সকলের সামগ্রিক প্রচেষ্টায় আমরা ইনশাল্লাহ আমাদের আগামীর যে শিক্ষা ব্যবস্থা আমাদের যে জাতীয় শিক্ষাক্রমে আমরা খেলাধুলার মাধ্যমে, সাংস্কৃতিক চর্চার মাধ্যমে আমরা নতুনভাবে একটি আমূল পরিবর্তন আনব ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় ছিল তখন নারী শিক্ষাকে ডিগ্রি পর্যন্ত অবৈতনিক করেছিল এবং আমাদের যে তৃণমূলের যে যে সকল প্রাথমিক যে বিদ্যালয়গুলো রয়েছে, আমাদের ঢাকা শহরের যে স্কুলগুলো রয়েছে, হাই স্কুলগুলো রয়েছে, কলেজগুলো রয়েছে, আমরা প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাকে সর্বোচ্চ সম্মান দিয়ে, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভবিষ্যতে যাতে তারা এই শিক্ষক প্রফেশনে যাতে আরও বেশি উৎসাহিত হয়, আগ্রহ প্রকাশ করে, সেই বিষয়গুলো নিয়েও আমাদের আগামীর যে বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা যে কাজ করছি শিক্ষা ব্যবস্থায়, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।